আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan. এগুলো কি ব্যাপার, সেলিম ভাই এরকম ডাল নিয়ে কি করছে টেবিলে? তো এটা আমার ড্রাগন গাছে ম্যাচুরের ডাল ছিল একদম। তো দুঃখ, সব দিকে দুঃখ হচ্ছে এই ডাল কিন্তু ভেঙে যাচ্ছে। তো কি করে ভেঙে যাচ্ছে? এখন হাওয়া হচ্ছে, তাই হাওয়াতে দেখা যাচ্ছে যেগুলো ডাল দেখছি ঝুলে যাচ্ছে, নড়ে যাচ্ছে, পট করে ছেড়ে যাচ্ছে। তাই কি কি ভ্যারাইটি এখানে ভেঙে গিয়েছে আর ডাল ছেড়ে গিয়েছে আমার বাগান থেকে, আহ সেসবগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার ইকোডো ফলরা। ভাবেন এখন ধরলেন ফল আসছে, ড্রাগন গাছে প্রচুর ফুল আসছে, তো এখন যদি এরকম মোটা মোটা ডাল ভেঙে যায়, এর উপরে দুঃখ আর প্রকাশ করা যাবে না, কঠিন দুঃখ হয়। ড্রাগন এরকম ম্যাচুরের ডাল যদি ভেঙে যায় খুবই দুঃখ লাগে, ঠিক আছে। তো এটা হচ্ছে Ecuador palora, হুম, একদম মস্ত বড় ডালটা, এখানে হেভি হেলদি মোটা ডাল। তো ডালটা একটু শুকিয়ে গেছে, রেখেছিলাম তো। আচ্ছা, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আহ বেশ কিছু ডাল আপনার ভেঙে গিয়েছে, বেশ কিছু ডাল ভেঙে গিয়েছে। সানিক নাকসিয়া হোয়াইট কোট, সাদা কোট, গর্জেলে যেরকম হয় ডাল সাদা হয়, ওইরকম সানিক নাকসে একদম ডাল ভেঙে গেছে, ম্যাচুরের ডাল একদম। আহ এখানে দেখছেন আর একটা সানিক নাকসিয়া, এই দেখুন, কঠিন ব্যাপার। হ্যাঁ, ঝড়ে অসুবিধা হচ্ছে। আর আহ কি হচ্ছে জানো, একটু ছোট ছোট ডাল হলে কাটতে হয়, তো সেই জন্য আমি দেখছিলাম আমার বাগানে তো ফুল চলে এসেছে, তাই আমি একদম ছোট ডালগুলো আমি কেটে দিচ্ছি। তো এই দেখুন আর একটা রয়েছে, আর একটা রয়েছে আপনার হোয়াইট কোট, এটা হচ্ছে অরিজোনা, অরিজোনা দেখুন একদম ন্যাচারাল হোয়াইট কোট। তো এটা খুবই মিষ্টি, কিন্তু এটা খুব ভালো ভ্যারাইটি, এটা অরিজোনা, আপনারা নিতে পারেন। অরিজোনা কিন্তু রিস্ক হচ্ছে প্রায় সতেরো আঠেরো হয়ে যায়, ঠিক আছে। এটা খুবই ভালো ভ্যারাইটি। তারপর হচ্ছে পার্পেল হেজ, পার্পেল হেজ দেখুন, এটা অনেক দিন আগে ভেঙে গিয়েছিল, এর আগে একবার ঝড় হয়েছিল তখন ভেঙে গেছিল, আমি এক জায়গায় লাগিয়ে রেখে দিয়েছিলাম, শিকড় হয়ে গেছিল। আমি এখন গ্রাফটিং করব, তাই এটা কেটে আপনাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি, ঠিক আছে। এটা পার্পেল হেজ দেখুন, মস্ত বড় একটা ম্যাচুরের ডাল ভেঙে গিয়েছিল, বিশাল দুঃখ, বুঝলেন। এখন এগুলো তো ফেলে দেওয়ার জিনিস নয়, গ্রাফটিং করতে হবে যেহেতু। এবার আর একটা দেখাচ্ছে আপনার, এটা হচ্ছে লেমন ইয়েলো, এটা একদম ডালটা খাড়া ছিল, পট করে ছেড়ে গিয়েছে, আমি কট করে কেটে এনে ব্যাস আপনাদেরকে দেখাচ্ছি, বুঝলেন। এই যে লেমন ইয়েলো দেখুন, ম্যাচুরের ডাল, অলরেডি আমাদের এলাকায় মানে আমাদের বাগানে আরেকটা বাগান রয়েছে, তো ওই বাগানে ধরলে লেমন হলো ফুল ফুটে গেছে। তো সব ভিডিওতে আমি দেখাতে পারি না, বেশি ভিডিও আমি বানাতে পারছি না এখন একটু কাজের জন্য। এখানে রয়েছে আপনার ফ্র্যাঙ্কিস রেড, এবং ফ্র্যাঙ্কিস রেড এটা গ্রাফটিং করবো, অর্ডার রয়েছে, তাই একটা ডাল কেটেছি, ঠিক আছে। এই দেখুন ফ্র্যাঙ্কিস রেড একদম ম্যাচুরের ডাল, ঠিক আছে, ম্যাচুরের ডাল, ঠিক আছে। তো খুব সুন্দর, এটা গ্রাফটিং করব। তারপর হচ্ছে ডার্ক স্টার, এটা ধরলেন ঝড়ে পট করে ছেড়ে গিয়েছে, এটা হচ্ছে ডার্ক স্টার, খুব সুন্দর, এটা ভালো ভ্যারাইটি। তারপর আপনাদেরকে দেখাই আর একটা ভ্যারাইটি, এটা হচ্ছে লিসা। লিসার কিন্তু অনেক কটা ডাল আমার কাছে রয়েছে, লিসার আমার কাছে ফুলও চলে এসছে, অসুবিধা নেই। আমার বাগানে অনেক কিছু ফুল এসেছে, আপনাকে দেখাতে পারিনি, পরে এক সময় ভিডিও বানাবো, তখন আপনাকে দেখাবো লিসা। এই এই লিসা ভ্যারাইটিতে কিন্তু হালকা হোয়াইট কট থাকে, ঠিক আছে, এটা হোয়াইট কট হয়, সাদা সাদা হোয়াইট কট হয় হালকা। তারপর রয়েছে এটা হচ্ছে ইকোডো পালোরা। তো ইকোডো পালোরা একটা অর্ডার রয়েছে, একজন বলছে সেলিম ভাই আমাকে আহ চার ইঞ্চি ডাল পাঠান, ঠিক আছে, ছয় ইঞ্চি ডাল পাঠান। তো এই জায়গাটা ব্যাক রয়েছে, এখান থেকে ছয় ইঞ্চি হয়ে যাচ্ছে ম্যাচুরের ডাল একদম, ঠিক আছে। তো এইখান থেকে ডালটা আমি পাঠিয়ে দেবো, আর এইটুকু ধরলে আর আমি গ্রাফটিং করবো, ঠিক আছে, ম্যাচুরের ডাল একদম। Ecuador palora দেখালাম আপনাদেরকে, আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, অরিজিনাল আমেরিকান বিউটি। দেখুন ভি প্যাটার্ন, আমেরিকান বিউটি কিন্তু দুটো হয়, একটা হচ্ছে ক্যারলের আমেরিকান বিউটি আর এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান বিউটি, যেটা ভি শেপ হয়, এটা ভি শেপ হয়। তো ভি শেপ কখন হয়? এটা হয় শীতের সময় যে ডালগুলো হয় সেইগুলো একমাত্র ভি শেপ হয়, তাছাড়া টোটাল সিজনে কিন্তু সরু সরু ডাল হয়, আপনি ভি শেপ পাবেন না, ঠিক আছে। ওগুলো একই ভ্যারাইটি, কিন্তু আপনার শীতের সময় একমাত্র ভি মানে ভি প্যাটার্ন হয়, ঠিক আছে, ভি প্যাটার্ন হয়। তো এটা অর্ডার রয়েছে, এক জায়গায় পাঠাই দেবে, তো আমি কেটেছি যে সেলিম ভাই আমাকে ডাল পাঠান, আমি পাঠিয়েছি, কিন্তু উনি আহ দেখা যাচ্ছে লাগাইতে পারছেন না, কি দেখা যাচ্ছে পচিয়ে ফেলছেন। তো বলছে সেলিম ভাই আমাকে আবার পাঠান, তো আমাকে আবার দিতে হচ্ছে, যেহেতু কাস্টমার আমাকে অনুরোধ করছে তাই আমি দিচ্ছি। সকলে কিন্তু দিতে চায় না, ঠিক আছে। একবার দিলে দেখা যাচ্ছে পচে গেল, আপনার হাল খারাপ, বুঝলেন, যে রিটার্ন দেওয়া করে না, কিন্তু আমি কিন্তু দিই, আমার কাছে যদি অ্যাভেলেবল থাকে আমি দিয়ে থাকি, টেনশন নেই। এই দেখুন আর একটা রয়েছে আমেরিকান বিউটি, দেখুন আমি কিন্তু দুটো পাঠাবো, আমেরিকান বিউটি দুটো পাঠাবো। এইটা এই দেখুন American beauty V V pattern, দেখছেন, শীতের ডাল। কিন্তু এখন ধরলেন ফলের সিজন, কেউ কাটবে বলেন? কেউ কাটবে না, কিন্তু আমাকে আমি দিচ্ছি, আমাকে অনুরোধ করেছে তাই আমি দিচ্ছি, ঠিক আছে? দেখুন পাঠাবো। যদি আপনার এই অর্ডারটা যদি আপনি দেখে থাকেন অবশ্যই আপনি বুঝে যাবেন যে এটা আপনার জন্যই যাচ্ছে। আপনি বলেছিলেন যে আমাকে সেলিমা দুটো পাঠান, তো আমি দুটো পাঠাচ্ছি, ঠিক এই সাইজে দুটো পাঠাবো। এই দেখেন, এই সাইজে দুটো পাঠাবো, এই সাইজে দুটো পাঠাবো। আর এইটা হচ্ছে আপনার গ্রাফটিং করব। অনেকে দেখা যাচ্ছে ডাল কিনতে পারে না, তাই তাদেরকে আমি কি করি, গ্রাফটিং চারা দিই যেন সহজে নিতে পারে, ঠিক আছে? দেখাই, এটা হচ্ছে আসুন্দা টু। আমাদের এলাকায় আসুন্দা টু কিন্তু ফুল চলেছে, কিন্তু আমার বাগানে ফুল এখন আসেনি। কেন? আমার বাগানে কিন্তু ডাল নিচ্ছে, তার কারণ পাবলিকের জন্য আমাকে ডিমান্ড, পাবলিকের ডিমান্ডের জন্য আমাকে ডাল নিতে হচ্ছে। কিন্তু আমাদের এলাকায় কিন্তু আমি যাদেরকে দিয়েছি বেশিরভাগ ধরলেন ফুল চলে এসেছে। এক বছর আগে এক বছর আগে যারা যারা নিয়েছে বেশিরভাগ বাগানে ফুল চলে এসেছে। আমাদের এলাকায় ফুল চলে এসেছে। আপনাকে কি বলবো, আসুন্দা টু আসুন্দা থ্রি আমার কাছ থেকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ফুল চলে আসছে, ঠিক আছে? এটা হচ্ছে আসুন্দা টু, ছোট্ট কাছে। আমি গ্রাফটিং চারা রয়েছে আমার কাছে, তা আমি একটা কিছু গ্রাফটিং করছি, আমার কাছে বেশি নেই, সেই জন্য আবার গ্রাফটিং করবো, হয়তো তিনটে হবে এটা। আচ্ছা, তারপরে আর একটা দেখা, আমার কাছে ব্রুনি কিন্তু ফুল চলে এসেছে। আমার কাছে অনেক ডালে ফুল হয়েছিল, কিন্তু এই যে গরমে ফুল টিকছে না, ঝরে যাচ্ছে, ঠিক আছে? এত তাপপ্রবাহ গাছে খুবই সমস্যা হচ্ছে, তাই দেখা যাচ্ছে সব ফুল ঝরে গেছে, মাত্র তিনটে ফুল রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন আপনাদের সামনে ফুল রয়েছে ব্রুনি। এর কিন্তু অনেক কটা গ্রাফটিং রয়েছে, গ্রাফটিং থেকে কুশিও বেরিয়ে গেছে। তো আপনারা এই ভ্যারাইটি কিন্তু সংগ্রহ করতে পারেন। তো সিজনের শুরুতেই দেখা যাচ্ছে ফুল চলে আসে। তো শুধু সিজনের শুরুতে এই যে এটা কিন্তু ক্রস ভ্যারাইটি, ঠিক আছে? কিছু কিছু ক্রস ভ্যারাইটি রয়েছে, এগুলো পলিনেশন করতে হবে, ক্রস পলিনেশন করতে হবে। তাহলে আপনারা কি করবেন, Ecuador palora এইরকম ফ্র্যাঙ্কিস রেড বা Ecuador পলোরার মতো কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো আগাম ফুল আছে, সেগুলো আপনারা সংগ্রহ করবেন। তাহলে কি হবে, ওর পলেন নিয়ে দেখা যাচ্ছে ব্রুনি বলেন, আরো ভ্যারাইটি রয়েছে, আসুনা ফাইভের পাট্রিসিয়া বলেন, এগুলো কিন্তু ক্রস ভ্যারাইটি, আপনারা ক্রস পরাগায়ন করতে পারবেন। তো এটা হচ্ছে ব্রুনি, এর গ্রাফটিং চারা রয়েছে, আপনারা নিতে পারবেন। আর একটা দেখায়, এটা হচ্ছে ব্ল্যাক আফ্রিকান। যে সেলিম ভাই এতটুকু কেন ডাল কেটেছেন? আমি যেরকম অর্ডার পাই আমি সেরকম গ্রাফটিং করি। এর আগে আমি কিন্তু একটা বড় ডাল নিয়ে গ্রাফটিং করেছিলাম, অনেক গ্রাফটিং হয়েছিল, সেল হয়ে গেছে, হয়তো দুটো রয়েছে, একটা থেকে দুটো রয়েছে। তাই সেই সেল হওয়ার আগেই ধরলেন সেল হয়ে গেছে, ঠিক আছে, এখনো পার্সেল পাঠাইনি, তো এখনই ধরলেন আবার তিনটে গ্রাফটিং করছি, মানে অল্প অল্প গ্রাফটিং করছি। ছাদ বাগান বেশি গ্রাফটিং রাখার জায়গা নেই, তাই অল্প অল্প করে গ্রাফটিং, অল্প অল্প করে গ্রাফটিং করছি। আমার কিন্তু ব্ল্যাক আফ্রিকান না প্রচুর ফুল এসেছে, প্রায় নয়টা ফুল এসেছে, ঠিক আছে। দেখা যাক কি হচ্ছে। যদি আমি তো এলাকায় ফুল এসেছে, পরাগান পেয়েছি আমি, লেমন ইয়েলো ফুল ফুটেছিল, তো লেমন ইয়েলো পরাগ নিয়ে রেখে দিয়েছি। ব্রুনি রয়েছে, আপনার হয়তো পার্টিসিয়া রয়েছে, ব্ল্যাক আফ্রিকান রয়েছে, ঠিক আছে, Dragon fruit dragon fruit. এই হচ্ছে ব্ল্যাক আফ্রিকান। তো এটা ধরলেন গ্রাফটিং করব, ঠিক আছে, এটা হচ্ছে তিনটি হবে। এবার আপনাদেরকে একটা অন্যরকম ভ্যারাইটি দেখাবো, কমার্শিয়াল ভ্যারাইটি। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছে কি ভ্যারাইটি। মেন ইম্পর্টেন্ট ভ্যারাইটি হচ্ছে এটা হচ্ছে H fourteen. এটা বলবেন যে আপনার কাছে এত বড় ডাল কোথা থেকে আসলো? তো দেখুন, আমরা এক বছর আগেই কিন্তু আমরা H fourteen পেয়ে গেছিলাম। তো আমাদের ধরলেন আর একটা দাদার বাগান রয়েছে, একসঙ্গে লাগানো হয়েছে। তো উনি বাগানে লাগিয়েছে, নিচে লাগিয়েছে, ওনার বাগানে কিন্তু ফুল অলরেডি চলে এসেছে, তারপরে ফলটাও সেট হয়ে গেছে। ভাবেন তাহলে ফুল আসা এরকম ডাল যদি ভেঙে যায় কতটা দুঃখ পাচ্ছি। দেখুন, এই যে ডালটা আমি কিন্তু গ্রাফটিং করতে পারবো না। এই যে ডাল মাঝখান যে শির রয়েছে, এই ডালে কিন্তু এই ডালটা কেটে কিন্তু গ্রাফটিং করা অসম্ভব। মাঝখার বোন কিন্তু হেভি মোটা। এবার এইটা যদি জয়েন্ট হয় সবকে সাকসেস হয় না, এরকম ডালে গ্রাফটিং করলে সমস্যা হয়। তো এটা কোন ডালে গ্রাফটিং করতে হয়, এরকম দেখবেন এই মাথা দিকটা এখান থেকে এইটা কিন্তু কেটে গ্রাফটিং করে দেবো। তখন বোনটা একটু চিকন থাকে, সরু সরু থাকে, সেই ডাল নিয়ে গ্রাফটিং করলে সব থেকে সুবিধায় সাকসেস বেশি হয়। এই দিয়ে এই ডাল দিয়ে যদি গ্রাফটিং করে সাকসেস হয় না, ছেড়ে যায়, ঠিক আছে। তো এইটা কি করবো, এটা আমার বাগানে তো রয়েছে লাগানো, আমার বাগানে তো ফুল চলে আসবে, একটু বৃষ্টি হলে কিন্তু ফুল আবার বেরিয়ে চলে আসবে। দেখুন আমি ডালপালা নিচ্ছে না, সব ওপর দিয়ে সব কেটে ফেলে দিচ্ছি, ফুল চলে আসবে। মেন বাগানে কিন্তু ফুল চলে এসছে, ঠিক আছে। তো এর আমার বাগান থেকে যে ডালটা ভেঙে গিয়েছে, তো এই ডালটা আমি কি করব? দেখুন অনেকে আমাকে বলে যে সেলিম ভাই আমাকে ডাল পাঠাও। তো এই এইচ ফোরটিনের ডাল কিন্তু আমি ঠিক আহ কত বলবো আপনার ছয় ইঞ্চি করে ডাল, আমি প্রায় ছয় ইঞ্চি করে ডাল আমি কিন্তু তিনটে রাখবো, তিনটে ছয় ইঞ্চি করে ডাল রাখবো, রুটের চারা তৈরি করবো। তো কারো যদি এই এইচ ফোরটিনের মাদার ডালের রুটের চারা চাই তাহলে আমার সঙ্গে সংগ্রহ করবেন, ডাল সংগ্রহ করবেন, একদম হেলদি ম্যাচুরের ডাল। আর বাকি একটুখানি ডাল নিয়ে আমি গ্রাফটিং করবো। গ্রাফটিং চারা রয়েছে, কিছু বেড়ে গেছে, আমার কাছে অনেকজন নিয়েছে। তো এটা হচ্ছে অরিজিনাল H fourteen, যে দেখবে সেই বলবে যে না দাদা ঠিক বলেছেন।
H ফোরটিনে কিন্তু আপনার উপর দিয়ে কিন্তু হালকা দেখবেন দাগ দাগ, ঠিক আছে, এই দেখুন, আর ঢেকোটা ঢেকোটা হয়, সুন্দর একটা ভ্যারাইটি। আপনারা মনে করছেন যে আহ সেলিম ভাই আমি ড্রাগন গাছের চারা কিভাবে নেব? তো দেখুন আমার বাগানে কিন্তু মোটামুটি এখন প্রায় একশোটা ভ্যারাইটি দিচ্ছি, ভ্যারাইটি আপনাদেরকে দিচ্ছি, কিছু রুটের চারা, কিছু কাটিং চারা, প্লাস গ্রাফটিং চারা। তো আপনারা সেই চারা নেওয়ার জন্য আপনারা কি করবেন, আর নিচে দেখছেন এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপে এসে আপনারা কি লিখবেন, প্রাইস লিস্ট বা ভ্যারাইটি লিস্ট। তো আমি যে একশোটা ভ্যারাইটির লিস্ট আমি দাম সহ তৈরি করেছি, সেই প্রাইস লিস্টটা আপনাদেরকে সেন্ড করে দেবো, আপনাদের পছন্দ মতো ভ্যারাইটি বাছাই করে নিতে পারবেন। তাহলে আপনাদের বাগানে এই সুন্দর সুন্দর ভ্যারাইটি লাগাতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার বাগানের আপডেট আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আর আমরা চেষ্টা করি যে যত ভ্যারাইটি রয়েছে সব ভ্যারাইটি আমরা কালেকশন করছি। আমাদের প্রায় একশো তিরিশটা ভ্যারাইটি পার হয়ে গেছে। তাহলে ভাবেন কুড়িটা ভ্যারাইটি রয়েছে, এই কুড়িটা ভ্যারাইটি নিতে আমাদের সময় লাগবে। তো এই ভ্যারাইটি আপনাদের বাড়িতে বসে পেয়ে যেতে পারেন। অনেক কমার্শিয়াল ভ্যারাইটি রয়েছে যেগুলো ফলের সাইজ বড়, মিষ্টি বেশি, আবার টেস্ট কিন্তু দারুণ। তাই আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাপোর্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে অন্যরা দেখার সুযোগ পাবে। আর আপনারা ভিডিও দেখেন কিন্তু আমি লক্ষ্য করি যে অনেকে লাইক দেন না। দেখুন আপনার একটা লাইক কিন্তু অন্যদের দেখার সুযোগ করে দেয়। আর তাছাড়া আমি যে ভিডিওগুলো বানাই, ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, তাই আমাকে একটু উৎসাহ দেওয়ার জন্য আপনারা পারলে লাইক দিয়ে দেবেন, আর পাশাপাশি একটা কমেন্ট করে দেবেন যে কি বিষয় নিয়ে ভিডিও বানাবো, আপনারা কি চাইছেন, কি কি ভ্যারাইটি আনতে বলছেন বা কি কি ভ্যারাইটি আনার কথা বলবেন, আমি সেসব ভ্যারাইটি কালেকশন করব, অবশ্যই চেষ্টা করব। তাহলে ওইসব ভ্যারাইটি দেখা যাচ্ছে এনে আমার বাগানে লাগাবো। আপনাদেরকে সেই ভ্যারাইটি যে মূল্য দিয়ে কেনা হয়েছে তার থেকে হাফ রেটে আমি দেওয়ার চেষ্টা করব। আমি এমনই ছেলে যে আপনাদেরকে কম দামে চারা দেওয়ার জন্য খুবই চেষ্টা করি। এই সিজনেই হয়তো আপনাদের একটু বেশি নিতে পারি, মানে সবার থেকে কম তো নিচ্ছি, সে কথা আলাদা। সামনের বছরে আমি চেষ্টা করব যে আমার যত ভ্যারাইটি রয়েছে প্রত্যেকটা ছাদ বাগানে যেন আমার কাছ থেকে নিতে পারেন, এমন এমনভাবে রেট ফেলবো যেন আপনারা সহজে নিতে পারেন। তাই আমাদের এই চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে ফলো করে রাখবেন। দেখুন আমার বাগানে কি কি ভ্যারাইটি রয়েছে এর আপডেট কিন্তু আমি এখন পর্যন্ত কাউকে দিইনি। ফলের সিজন হোক, ফলের সিজনের পরে যখন আমার ভ্যারাইটিগুলো রেডি হয়ে যাবে তখন আপনাদেরকে একটা মস্ত বড় আপডেট দেবো যে আমার বাগানে কি কি ভ্যারাইটি রয়েছে, পরে আপনাদেরকে জানানো হবে। তাই আপনারা চ্যানেলটা ফলো করে রাখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, ভুলবেন না। যে সেলিম ভাই হ্যাঁ দেখা যাচ্ছে কমজোরি না, আমি কমজোরি নয়, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, অনেক কথা হয়ে গেছে, তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছের যত্ন নেবেন। পারলে এখন এই যে তাপপ্রবাহ, যদি ঝড় বৃষ্টি যদি ঝড় বৃষ্টি হয় ডালগুলো একটু সাবধানে রাখবেন, বেঁধে রাখবেন। আমি ইতিমধ্যে কিন্তু ডাল বেঁধে রেখেছি, ঠিক আছে। তো তাছাড়া যদি বৃষ্টি না হয় তাহলে কি করবেন, একটু আহ সূর্য ডুবে গেলে ঠান্ডা জল স্প্রে করবেন, সব থেকে সুবিধা হবে ঠান্ডা জল স্প্রে করা প্রতিদিন। তাহলে ডাল কিন্তু সবুজ হয়ে থাকবেন। দেখুন ডাল ভেঙে গেছে, ডাল একদম সবুজ হয়ে যাচ্ছে। তো আর আর বড় করবো না, ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছের যত্ন নেবেন, আর বেশি বেশি করে জল খাবেন। এখন এই গরমে পারলে খুব কাজ না থাকে ঘর থেকে বেরোবেন না, এখন খুবই সমস্যা হবে, শরীরের ক্ষতি হবে। ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।